আর আমার যে ব্যবসার গতি, দশটাও তুই ডেলিভারি দিতে পারোস, বিশটা হইতে পারে, তারও বেশি। আমরা ধরে নিই দশটা প্রোডাক্ট তুই ডেলিভারি দিলি পার ডে, পঞ্চাশ টাকা কইরা হিসাব করিস কত, পঞ্চাশ গুণ দশ পাঁচশো, মাসে কত, তিরিশ গুণ পঞ্চাশ পনেরো হাজার, বছরে কত, এই যে বছরে কত, এক লাখ আশি, পাঁচ বছরে কত হইল নয় লাখ, দশ বছরে কত আঠারো লাখ।
ওরে বাউরে ভাইয়া, এই কামে তো শুধু টিয়া টিয়া।
হ্যাঁ
ভাইয়া আমি তো ঘরে বইটাই এই কামটা আর দেন, এই কাজটা করি ভাইয়া।
হ্যাঁ, আমি ভাড়া দিয়া দিতেছি, আর এখানে ঠিকানা লেখা আছে, তুই এই ঠিকানা মতো দিয়াবি, আইসা পঞ্চাশ টাকা লবি, ঠিক আছে? আর হাফ প্যান্ট পরে যাওয়া যাবো না, ফুল প্যান্ট পরে ফিটফাট হয়ে এলো, আমি টাকা লয়ে দিছি।
ঠিক আছে ভাইয়া।
এই শিমুল না রে, শিমুল
ভাইয়া
কোনায় রে তুই?
তো ভাইয়া
কি আরে তুই কোনায় রে থাস? তোরা খুঁজি হয় না,
তো ভাইয়া মাত্র ফ্রেশ হইলাম ভাইয়া। কোন কিসে সমস্যা কি?
কোনায় আসছিলি তুই?
আরে ভাইয়া আজকে সারাদিন বাইরে আছিলাম, একটু কাজ করতেছিলাম তো।
আমি বুঝলাম না, তুই থাকোস আর কাছে, খাস আর কাছে, আরে টেক কেয়ার করা ছাড়া তোর কি এর কাজ?
আরে ভাইয়া আপনি তো জানেনই না, আমি তো পাশাপাশি কোম্পানি ডেলিভারি বয় হয়ে গেছি। আজকাল ওই তিন দিন ভাইয়া, প্রথম দিন ডেলিভারি দিছি ইজ্ঞা পঞ্চাশ টাকা দিছে। এরপরে ভাইয়া দুই নম্বর দিন আমি দুবার ডেলিভারি করছি একশো টাকা দিছে। আজকে ভাই আমি ষাটটা ডেলিভারি করছি সাড়ে তিনশো টাকা আইছি। চিন্তা করেন, ইল্লে বলি ভাইয়া সারাদিন বাসায় আসিলাম না, মাত্র ভাইয়া গা গোসল দিয়ে ফ্রেশ হয়েছি। কোন চাই কিসে?
আরে শিমুল, কাইল ম্যানের শিমুল, হ্যাঁ অন ডেলিভারি ম্যান হয়ে গেছে। তুই পাশার কোম্পানিতে চাকরি লইছস, হেতার কোম্পানিতে তুই সাড়ে তিনশো টাকা আজকে কামাইছস, এত কিছু করছস, ভালো কথা তুই করছস, তোর যে কোনো কিছু তাই খুশি হই। তোর তো একবার উচিত ছিল আর এটা বলা উচিত ছিল না। এটা হচ্ছে কি জানো, শিক্ষা, তোর তো শিক্ষাটা নাই, এলে তুই আরে বলস
আরে ভাইয়া আপনারা তো কিছু কইলে আপনি শুধু মানাই করেন, ইল্লে বলে এই কথাটা কইন।
কোনটা মানা করছি। এই হালার উথালা, তুই জীবনে ভালো কামাই আর কি করছিস কখনো?
আরে ভাইয়া এখন খারাপ কিছু কইছি নি, বিজ্ঞানী তো ভালো কইছি।
কোনটা ভালো করছিস তুই? আলাপ ছাড়া আর লামিয়ার লগে বনানীতে সীসা খাওয়ার আলাপ ছাড়া জীবনে কোনো ভালো কাজে পারমিশন চাইছস? হ্যাঁ,
আজকে তো ভাইয়া সারাদিন বনানীতেই ডেলিভারি দিছি।
আরে বাবালা বিশ্বাস করিয়া লেছে তুই, তুই বনানীতে গেছ। হন তুই যদি বনানি ন, সারা বাংলাদেশ যদি ঘুরস, তুই যদি বড় হস, আর মতো খুশি কিন্তু কেউ হইতো না। কিন্তু আর আজকে একটা কষ্ট লাগলো কি জানোস, তুই পাশার কোম্পানিতে ডেলিভারি ম্যান হিসেবে ঢুকি গেলি, এত কিছু ঘটা আলালি, তুই ভাইয়ারে কিচ্ছু শেয়ার করলি না, এ টেয়াটার কাছে হারিয়ে গেলি কেন?
আরে ভাইয়া আপনি এটা কি কন, এরকম কিচ্ছু হয় না।
আপনি যদি কোন ভাইয়া আয় অঙ্গাই পাশাপাশি কোম্পানি ছাড়ি দিতাম আর মু টিয়া দেখি ভাইয়া আরে কিনুন যাইব নি। আপনি যদি কোন পাশারে যাই অঙ্গা এমন একটা হোঁচ দিব হাতে সারা জীবন মনে রাখবো।
ওই আবার আগের রূপে ফেরত চলে এসেছিস, তুই এত জায়গা বেজাগে করে তো লাভ হইল কি আর? হ্যাঁ এরো ভদ্র ভদ্র এই কই দিলাম, চাকরি যেহেতু একটা হাইছস, টেয়া আসে যেহেতু কামাইতেছিস, এটা সেভ করিস। আবার টেয়া এগুলো লামিয়া লগে বনানীতে সীসা খেতে চলে যাইও না।
আরে ভাই আপনি এটা কি কইতেছেন, বনানি যেতে তো সাড়ে তিনশো টাকা ভাড়াই লাগে, সীসা কামু কেমনে? একটা সিজ কেকের দামই তো সাড়ে তিনশো টাকা।
মাগো সিস কে আবার তুই কেমনে চিনলি? কে খাওয়াইছে তোরে?
খাওয়াইছে ভাই একজন, আপনার কম যাইত।
কে? হ্যাঁ রে শিমুল, এরো বেশি উড়িচ্ছে কই দিলাম, পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে এমন কামড়ানি দিব টের হইবা হরে। যাও, তোমরা বেশি উছাল দিচ্ছ সবাই মিলিয়ে, ঠিক তো নয় গুণ। যাও।
ঠিক আছে ভাইয়া।
habu vai আমি তো হুকুমের চাকর, কাকা আমার অর্ডার দিছে রাত এগারোটা বাজলেই গেট বন্ধ করে দিছে, আমি কি করবো কও?
এই বোরান ভাই, আপনি আমগো বাসাত কি করেন? আপনি হয়েছেন এই বাসার দারোয়ান, আপনি থাকবেন গেটে, আপনি তো আমগো বাসাত বসে রয়েছেন। এই habu vai, ইগে কি আপনি বন্ধু নাকি?
আর কি বলো না বলো।
habu vai কথায় আছে না, হাতি যদি খাদে পড়ে তাহলে সামসিকাও লাথি মারে।
এই হালার তোরা তুই আর সামসিকা করে কেন? তুই হইছ এই বাসার দারোয়ান, তুই থাকবি গেটে, আমগো বাসার তোর কি কাম?
আরে শিমুল ভাই চেতেছেন কি, এটা তো কথার কথা কইছি, আপনারও তো কই নাই।
তুই যা, তুই তুই বাইরে যা, অনলাইন যা গেটে।
জি ভাই, ভাই আমি না ওই যে মোটর ছাড়তে ভুলে গেছিলাম, এমনকি মোটর ছাড়বো কলেন আপনাদের পানি নাই, আমি ফ্রেশ করতে পারি নাই, আপনি একটু কষ্ট করে ফ্রেশ করে দিন ভাই।
হালার তোলা তুই আর কি করলি, তোর গুয়ায় ফ্লাশ করবো কেন? যা তুই মোটর ছাড়ি আবার আয়, তুই ফ্লাশ কর, যা
ভাই তাহলে একটু সময় লাগবে, পানি উঠতে তো একটু টাইম লাগে, তাই না?
যা যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ বোরন ভাই আপনি তাড়াতাড়ি যান যান।
হুম এই habu vai, হালার তলার আমগো বাসা কি লাগবে বেলা দিছ, এত আমগো ইয়ে না কেনা করে?
আর মাঝে মাঝে আসে, আমি কি না করতে পারি?
হালার তলা তো পুরো বাসাটা গন্ধ করিয়া লেছে।
তুই একটু মাথা ঠান্ডা কর।
হুম ভাইয়া আমি এটা বইতে পারতাম না।
ঘরের মধ্যে যে বাজার সাথে এত জায়গা করছস, টিয়া কে দিছে? হাবুনি?
জি ভাইয়া, habu vai তো আর বাজারে টিয়া দিছে তো দিছে, লগে একশো টাকা দিছে, কই এখন তো কিছু খাই।
বাবা
বাবু রে, হিগার কি পাট জানেননি ভাইয়া, হিগা আর সামনে একশো টাকার বান্ডিল ভাইয়া গুনতেছে। আর আমি যদি কিছু কইতাম যাই, কই এই বেটা কিছু কইস না, টিয়া গুনায় ভুল হয়ে যাবো।
আরে বাবা আল্লাহ আল্লাহর তাআলা ফকির নি, বুঝছস? টিয়া পয়সাটা কেন স্বাদ পাইছে তো গেলে পাট বাড়ি গেছে। যখন যেটা দিতে যাবো টিয়া পয়সা নগদে লই লবি, হাত খরচ চাইলে দিলেও লবি, বাজারে দিলেও লই লবি। সারা জীবন খালি মানুষের গেটের মধ্যে বইবে খাইছো না।
এগুলো
আরে বাবা রে, এটা কে রে?
কি অবস্থা, কেমন আছিস?
হ্যাঁ এটা কার ভাইয়া?
আমার
ওমা দেখছেন, আমি কইছি না আপনি কিছুদিন মধ্যে ডিমোশন হয়ে যাইব, মানুষের অভিশাপে গাড়ির তুন বাইকে চলিয়েছেন আপনি।
আরে kabila, তুই যে কি বলছিস, ডিমোশন কি? আমার তো গাড়ি আছে, আর নতুন একটা জিপের অর্ডার দিচ্ছে।
বাইক কেন কিনছি জানিস? ঢাকা শহরের যে পরিস্থিতি, কখন কোন জায়গায় জ্যাম লেগে যায়, তারপর তুই তো জানিস যে হুটহাট করে আমার ফাইভ স্টারের মিটিং পড়ে যায়, আর এই জ্যামের ভিতরে আমি কিভাবে যাবো? বাইক কিনছি চারটা, ঠিক আছে?
কাল্লাই কিনছেন স্যার গিয়া?
আরে আমি যখন বাইক কিনতে গেছি তখন আমার ম্যানেজার বললো, বস আপনি না হলে মিটিংয়ে যাবেন, আমরা কি করব, আমরাও তো আপনার সাথে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, নিয়ে নাও আরেকটা। অ্যাকাউন্টস বললো যে বস আমারও তো যেতে হবে, আমি নিয়ে নাও আরেকটা। এরপর পিএস বললো যে বস আপনি হুন্ডা চালাবেন, আপনার পিছনে যদি আমি যাই জিনিসটা ভালো লাগে না, আমারও একটা লাগবে। আমি নিয়ে নাও, কোনো সমস্যা নাই। নিয়ে নিলাম চারটা।
আরে ভাবছি ভাই, ইরে ইরে তুই কিলে এনে বসে শিমু?
এই
ভাইয়া একটু বসি ভাইয়া।
না আমি তো সবে শিখছি রে, আমি তো পারবো না চালাতে তোকে নিয়ে।
ভাইয়া আমি একটু চালাই নাই।
চালাবি ধর।
জি ভাইয়া।
আরে দূর হ। আরে ভাই ইগারে দিয়ে না, ইগা আবার আমরা বাইকে নাট মাট এগুন বেগুন নষ্ট করে এলাম।
কি
তাই না?
আরে ভাইয়া একটু চালাই ভাইয়া।
আরে নষ্ট করুক সমস্যা নাই, একটা গেলে দশটা আসবে, কোনো সমস্যা নাই। ছোট ভাই চাইছে না, এই চালা
দেখছেন নি ভাইয়া বাচ্চু ভাই কি ভালা, আই চালাই ভাই।
চালা,
এরো সাবধানে, পরে দেয়া বাইকে গ্লাস মাছ এগুন ভাঙিলে নি।
কোনো সমস্যা নাই। না ও তো ভালো চালাতে পারে রে।
আরে ভাই অলরাউন্ডার তো ভাইয়া, বুঝেন না এগুন।
ভাইয়া এটা আপনি কি কিনছেন? এটা তো ভাইয়া বাইক তো, এটা তো ঘোড়া।
এই
জি ভাইয়া।
ভালো না
জি জি। বাবুরে ভাইয়া আরেকটা উপকার করতে হবে, আমার কাছে আরেকটা অনুরোধ আছে ভাইয়া, রাখতে হবে ভাইয়া।
কি বল না?
মাঝে মধ্যে ভাইয়া যখন ডেটিং এ যাবো তখন ভাইয়া দুই ঘন্টা লাগে ভাইয়া আরে দিতে হবে।
আরে নি সমস্যা কি, বাইক তো আমার গ্যারেজেই পড়ে থাকে, আমি তো গাড়ি নিয়ে বেরোই। হুটহাট করে যখন জ্যামটা লাগে, হুটহাট মিটিং পড়ে যায় তখন নি, বুঝছিস?
ওরে ভাইয়া ভাইয়া আমি তো নিচে আপনি আসতে সর্দার, আপনি তো একটা ভালো মানুষ ভাইয়া।
থাক থাক।
ভাইয়া রে
এই শিমুল, আমার একটা কাজ আছে রে, আমি ভাগি, ধর।
ওরে ভাইয়া আপনি কিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।